আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালের নাস্তা করতেছি। এই যে দেখেন জীবন দিয়া রুটি, জীবন দিয়া রুটি স্যান্ডউইচ বানাইছি। আমি প্রতিদিন এটাই পছন্দ করি জীবন। আর নাইলে ওই আরেকটা আছে, সেটা হচ্ছে স্ট্রবেরি, স্ট্রবেরি জেলি, মানে এই দেশে বলে জাম, জাম, স্ট্রবেরি জাম। তো গাইস আজকেই মনে হয় সকাল সকাল একটু নাস্তা করতেছি। আর এতদিন তো 10টা 11টা, কোনো কোনো দিন তো দুপুরে রান্ধি আর খাই। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাসি ঈদ মোবারক।